আজ তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। দ্বিতীয়বার আগা খান অ্যাওয়ার্ড পাচ্ছেন স্থপতি মেরিনা, প্রধান উপদেষ্টার অভিনন্দন। স্যুট বুট পরে কি খাল পরিষ্কার করা যায়, প্রশ্ন মির্জা ফখরুলের। ইন্দোনেশিয়ায় তীব্র হচ্ছে বিক্ষোভ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে চিকিৎসা নিলেন চারশো একুশ জন। নির্বাচনে বাধা দেওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, আরও আসবে প্রধান উপদেষ্টা। বিভিন্ন আদালতে দুইশো বত্রিশটি বিচারকের পদ সৃজনের সিদ্ধান্ত। তারিক সিদ্দিকীর মেয়ে বুশরার আয়কর নথি জব্দের আদেশ। আমাকে দয়া করে ক্ষমা করবেন, রাজসাক্ষী সাক্ষী মামুনের জবানবন্দি। গণধর্ষণের হুমকির ঘটনায় তথ্যানুসন্ধান কমিটি। সি সিড ও সনদের বাস্তবায়ন ও নারীর অধিকার।